কাটিগড়ার এক প্রাথমিক বিদ্যালয়ে চরম দুর্নীতি, যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন অভিযুক্ত প্রধান শিক্ষক সুধীর রঞ্জন ভৌমিক। চাঞ্চল্য ছড়ালো কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির সৈয়দপুর তৃতীয় খণ্ডের 1254 নম্বর নেহেরু মেমোরিয়াল নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুধীর রঞ্জন ভৌমিকের বিরুদ্ধে ভয়াবহ দুর্নীতির অভিযোগ এনে সরব হয়েছেন অভিভাবকরা। বিষয়টি এতটাই গুরুতর যে কাটিগড়া শিক্ষাখণ্ড আধিকারিক তথা বিইও রাজেশ চক্রবর্তী নিজে কালাইন থানায় অভিযোগ দায়ের করতে বাধ্য হয়েছেন। মামলার তদন্তে ইতিমধ্যেই নেমেছে গোমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্র। অভিভাবক সূত্রে জানা গেছে, প্রধান শিক্ষক ভৌমিক মহাশয় বিদ্যালয়ের মধ্যাহ্নভোজনের খাবার সরবরাহের নিয়ম ভঙ্গ করেছেন। স্কুলের পরিকাঠামো উন্নয়নের জন্য বরাদ্দ সরকারি অর্থ আত্মসাৎ করেছেন বলেও অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, দরিদ্র ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দকৃত সরকারি ইউনিফর্ম পর্যন্ত হাওয়া হয়ে গেছে বলে দাবি করেছেন অভিভাবকেরা। স্কুল পরিচালনা কমিটিতে নতুন সভাপতি হিসেবে লিটন দাসকে নিয়োগ করা হলেও অভিযোগ রয়েছে, তার অজ্ঞাতে এবং স্বাক্ষর জাল করে ব্যাংক থেকে টাকা তুলে নিয়েছেন প্রধান শিক্ষক। এই ঘটনায় ক্ষুব্ধ বিদ্যালয় পরিবার ও স্থানীয় বাসিন্দারা। এর পাশাপাশি উঠে এসেছে আরও একটি গুরুতর তথ্য। বিদ্যালয়ের বিদ্যুৎ বিল প্রায় 15,000 টাকা বকেয়া থাকায় গত কয়েক মাস ধরে বিদ্যালয়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। প্রচণ্ড গরমে বিদ্যুৎবিহীন শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা চরম দুর্ভোগের মধ্যে পড়েছে। পানীয় জলের সুব্যবস্থাও বন্ধ হয়ে গেছে। বর্তমান প্রধান শিক্ষক জানিয়েছেন, তিনি সদ্য দায়িত্ব গ্রহণ করেছেন এবং এই দুরবস্থার জন্য আগের প্রধান শিক্ষকের নানা অনিয়ম ও দুর্নীতিই দায়ী। অভিভাবকরা ইতিমধ্যেই রাজ্যের শিক্ষামন্ত্রী রনোজ পেগুর দৃষ্টি আকর্ষণ করেছেন। তারা দাবি জানিয়েছেন, এমন একজন দুর্নীতিগ্রস্ত শিক্ষককে দ্রুত গ্রেপ্তার করে বিদ্যালয়ের স্বচ্ছতা ও স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনা হোক। পুলিশ সূত্রে খবর, যে কোনো সময় তদন্তের আওতায় আনা হতে পারে সুধীর রঞ্জন ভৌমিককে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
Shri Liton Das.
আচ্ছা, স্কুলের বিষয়ে যে একটা কেস হয়েছে, এই বিষয়ে আপনি কিতা কইবা? টিচার হিসেবে।
বিইও স্যারে তো কেস করছে, আমরার যে আগের হেডমাস্টার আছলো, তাইন এমডিএম খাওয়ায় না বাচ্চারারে, পরে ইনফ্রাস্ট্রাকচারের কাম কাজ কোনো কিচ্ছু করে না, পরে এই যে ইয়ে করে, পুন্না প্রেসিডেন্টের সই লইয়া অ্যাকাউন্ট থেকে পয়সা উইথড্রল করিয়া আত্মসাৎ করিলায়।
আপনি স্কুলের কিতা প্রেসিডেন্ট?
আমি প্রেসিডেন্ট।
আপনার নাম?
আমার নাম শ্রী লিটন দাস।
আর আগের প্রেসিডেন্টের নাম?
আগের প্রেসিডেন্টের নাম বিবেকানন্দ দাস।
তো বিবেকানন্দ দাসের সিগনেচার লইয়া হে পয়সা উঠাই দেয়?
উঠাই দেয়। আমার নামও পর্যন্ত আপডেট করছে না এই হেড টিচারে।
কত টাকা হইব মানে উঠাইছেন?
এটা তো কইতে পারতাম না।
তো আনুমানিক?
অনুমানিক 2-3 লাখ হইব।
আর কিতা কিতা কেলেঙ্কারি হয়েছে আপনার এখানে?
কেলেঙ্কারি হয়েছে তো ইনফ্রাস্ট্রাকচারের কাজ কোনো কিচ্ছু করছে না। এই ওই যে রান্নাঘরটা, এই যে রান্নাঘরের, ওই যে রান্নাঘরের ইনফ্রাস্ট্রাকচারের কাজ কোনো কিচ্ছু করছে না।
টাকা স্যাংশন হয়েছিল?
আমরা কইছে কাজ আইছে ওটার।
কত টাকা আইছিল?
ওটার কইছিল প্রথম 25,000 টাকা আইছে, এক টাকারও কাজ করছে না। এরপরে বাচ্চারা এমডিএম খাওয়াইছে না 6 মাস একলগে। তখন তানরে কইলে তান কয়, কমিটি যাক না, যেসা জায়গাত যাক, মিডিয়া আনুক, কেস করুক, বিওর দ্বারে যে কোনো জায়গাত যাইতো যাক।
এখন বিও কিতা তারা সাসপেন্ড করছে নি?
এটা তো জানি না। বিও স্যারে কইলো তান বেতন বন্ধ আছে, এখন বন্ধ করিয়া রাখছে।
স্কুলও আইন নি তাই?
স্কুলও আয় না। স্কুলও বিও স্যারে কেস দেওয়ার বাদে 2 দিন ছুটি লইছে, এর বাদে আইছে না মনে হয় এক সপ্তাহ। ছুটি লইছে 2 দিনের, আর স্কুল মিস দিলাইছে এক সপ্তাহ।
আর এমনি স্কুল বন্ধ?
এমনি স্কুল বন্ধ, তান অ্যাবসেন্ট থাকে প্রায় মাসও 10 দিন, 12 দিন, 11 দিন, 9 দিন, 15 দিন।
এটা অনলাইনে যেটা অ্যাটেন্ডেন্স আছে, এটা কেমনে দেন?
এটাও তো আমরা জানি না কিরকম দেয় যে ওটা।
কেমনে দেয়, এটা আমরা মোবাইল চালাই না, আমরা কইতাম।
কিরকম দেয়।
এখন আপনার দাবি কিতা?
আমরার দাবি তৈল বিও স্যারে সব রিপোর্ট বার করিয়া দিছে ব্যাংক থাকিয়া, এরপরে কেস লাগাইছে। এখন কেসে আইনে দেখবো, গভর্নমেন্টের টাকা গভর্নমেন্টের লোকে যদি চুরি করিলা, এটা তো গভর্নমেন্টে দেখতো না নি এখন।
আচ্ছা, স্কুলে যে দেখলাম বিদ্যুৎ নাই আজকে, কতদিন থেকে বিদ্যুৎ?
ও, বিদ্যুৎ তো আজকে নাই 2.5 মাস থেকে।
কেনে নাই?
কেনে নাই তো বিল রইছে আটকাইল।
বিল দিছে না?
আমরার যে আমরা না, বিল দিছে না।
আগের হেডমাস্টার বিল দিছে না?
আমরার যে আগের হেডমাস্টার সুধীর রঞ্জন ভৌমিক, তাইন বিল দিছে না, 15,000 না 16,000 কত টাকা হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম শ্রীবাস দাস।
আচ্ছা, কোন জায়গায়?
আমি বর্তমানে এখন আমার পরিবার এই স্কুলে ভাইস প্রেসিডেন্ট আছে। তো গত মে মাসও বাচ্চারা স্কুলে ড্রেস আইছে, আওয়ার পরে সুধীরঞ্জন ভৌমিকে তারে ফোন করছে। ফোন করার পরে তো আমার যেহেতু আমার পরিবার ভাইস প্রেসিডেন্ট, তো আমার পরিবারের জায়গাত আমি আইছি, আমার পরিবার বাসাত আছিল না। তা আওয়ার পরে সুধীরঞ্জন ভৌমিকে তিনটা স্ট্যান্ডার্ড দেখাইছে আমরারে, ওই যে বাচ্চারা স্কুলের ড্রেসগুলা তিনটা স্ট্যান্ডার্ড দেখাইছে। দেখানির পরে হে কইল যে কোন জায়গার থেকে ড্রেসগুলা লইলে ভালো হইব। এরপরে তখন এই ড্রেসগুলোর মাধ্যমে আমরা মুরব্বী চারজন ঢুকানি আছে, মানে তারা এটা যাচাই করতো ড্রেসগুলো ভালো আছে নি না খারাপ আছে। তখন আমরা কইলাম যে আমরা তিনজন আইছি এখন বর্তমানে, এটার মধ্যে তো আমরা দেশের গ্রামের মুরব্বী এটার মধ্যে সমঝাইলে আছে, তারাও একটু একটা বোঝাপড়া আছে। তখন হে কইছে, "না, এটা কিচ্ছু লাগতো না, তোমরা খালি কই দিলে হয়ে যাব।" তখন হে করছে কিতা, যে ঠিক আছে, আর অন্য আরেকদিন আইমু। তখন আমি কইলাম, আপনি যদি ড্রেস লইন যে কোনো দোকান থেকে লইলে হয়তো প্রেসিডেন্টের লগে লইয়ে যাইবেন, আর যে চারজন মুরব্বী আছে তারার লগে লইয়ে যাইবেন, তারা বিবেক বিবেচনা করব ড্রেস কোনটা দিলে, কি সুতির কাপড় দিলে ভালো হইব না পলেস্টার দিলে ভালো হইব। তখন হ্যাঁ করছে কিতা, এই সময় আর ড্রেসগুলা দিছে না। 6 মাস গত হওয়ার পরে হে আক্তা একদিন ড্রেস বাটিলার, বাচ্চারা ড্রেসগুলা দিলার। তখন আমার বাচ্চাটা এটা 24-এর মে মাসও গেছে, 24-এর মে মাসও।
এটা কোন বছর? 24 না? আচ্ছা,
না না, ড্রেস তো আমরা জানি না, ড্রেসে কিতা
জানি না তো, এটা মে মাসের গল্পটা করি। আর ড্রেসটা নিয়ে দিছে নভেম্বর মাসও, বুঝছেন নি? স্ট্যান্ডার্ড দেখাইছে মে মাসও, আর আনিয়া দেখাইছে নভেম্বর মাসও ড্রেস। তে তখন আমার
দেখাইছে না তো, আমরা কইছে না কিচ্ছু ড্রেসের ড্রেস বেশি লাইছে না বাচ্চারা দিছে তাও জানি না।
কইছেও না কিচ্ছু না, লইছে যে আমরা নিছেও না। তখন আমার বাচ্চাটা ড্রেস লইয়ে গেছে বাসাত। যাওয়ার বাদে আমি কাজ থেকে আইছি, আমরা তো ক্ষেতের কাজ করি। তখন ঠিক 12টা 12:30টার সময় আমি ঘরে আইছি। আওয়ার পরে আমারে কইলো, বাচ্চাটা আমার কইলো, বাবু আমরা স্কুলে ড্রেস দিছে। তা আমি কই দেখি ড্রেসগুলা। দেখার পরে তাইরে যখন লাগাইছে, আমি কইছি বাবা বাচ্চাটা ইয়ে ড্রেসগুলো লাগাওছেন। তখন লাগানির বাদে ড্রেসগুলো অনু উঠিয়ে রয়েছে। তা আমি কইলাম হে ড্রেস দিল না এটা অন্য কিছু দিল। এরপরে দুই সেট দিছিল, এমনি ঠিক আছে দুই সেট দিছে, কিন্তু ড্রেসগুলো অ্যাকুরেট হয়েছে না, মাফের হয়েছে না।
কয় সেট দিছিল?
তখন আমি তারে ফোন লাগাইছি প্রেসিডেন্টরে, আমি যে চলো স্কুলে যেতাম, মাস্টারের ড্রেসগুলো বাড়িলে আমরা তো কমসে কম কমিটির মানুষ জানানি তো, আমরা তো এটার ব্যাপারে কিচ্ছুই জানি না। এরপরে এটার স্যাংশন হয়ে গেছে মে মাসও, আর এখন আজকে 6 মাস গত হওয়ার পরে হ্যাঁ ড্রেস দেয়া নিয়া। আচ্ছা ঠিক আছে। এরপরে আওয়ার বাদে আমরা কইলাম মাস্টার ভাই ড্রেসগুলো এরকম দিলে হইতো না, তুমি যে ড্রেসগুলো দিছো মানে প্রেসিডেন্টে জানাইছো নি? তখন হ্যাঁ কইল না আমি তো জানাইছি না। তো জানাইলা না এখানে? হয় এটা আর জানাইতে লাগেনি, ড্রেস দিতাম আইসে বাচ্চারা দিলিতাম। তখন আমি কইলাম এই যে ড্রেসটা দিছো এটা তো ডাইরেক্ট পলিটিন, এটার মধ্যে কোনো জাত মানে সুতি এক টুকরা আছে করিয়া মানে আমার কোনো প্রমাণ নাই, ডাইরেক্ট পলিটিনের এই ড্রেসগুলো লইয়া আইছে, Polyester, direct polyester.
Polyester.
এরপরে আমরা তখন পাক্কার গার্জেন 5-6 জন জমে গেছি। জমার পরে মাস্টারের লগে একটা তর্ক বিতর্ক হয়েছে আমরা। হওয়ার পরে হ্যাঁ কইছে ঠিক আছে আমি এই ড্রেসগুলা রিটার্ন করবো, হ্যাঁ নিজে কইছে, বুঝছি নি? এরপরে হিতা গাইড গোল করিয়া যে কোনো মানুষ দিয়ে নিচে নেওয়ার পরে আর কোনো পাত্তা নাই ড্রেসের, আর ড্রেস দিছে না আমরা।
আমি আইনের সমঝাই দিছি, আমার বাচ্চারা লাগাইছি লাগাইছেন মানে
এর বাদে এমডিএম এর যখন খানি মাঝে মধ্যে মাসের মধ্যে মনে করো একদিন দেয়, 2 দিন দেয় বা 4 দিন দেয়, দেওয়ার বাদে প্রেসিডেন্টে আমি একদিন কইলাম যে ভাই এমডিএম এর যে খানিটা মাস্টারে খাওয়ায়, এটা তুই এটার ব্যাপারে তুই কিছু জানোস নি?
তখন আমি ড্রেস একটা দিছি, দেওয়ার পরে আর ড্রেস ফিরিয়ে দিছে না।
তখন আমি কোনটার ব্যাপারে কইলাম যে পয়সাটা যে দে কইতে গিয়া, তখন হ্যাঁ কইল, দাদা এটা তো আমি জানি না। তখন আমি কইলাম তে পয়সাটা তো তার পকেট থেকে দেয় না, এটা তো সরকারে দেয়। এখন তুই যখন সিগনেচার করস না, সে পয়সাটা কই থেকে উইথড্রল করে? তখন হের আমি কইলাম নিশ্চয় তোর সিগনেচারটা হ্যাঁ নকল করে, আর নইলে মনে করো 3 মাস 2-4 মাস বাদে বাদে তোর কাছ থেকে সিগনেচার নিত এমডি এর, নেওয়ার বাদে হ্যাঁ পয়সা উইথড্রল করতো বাচ্চারা খানি হয়তো। তোর কাছ থেকে আজকে 1.5 বছর কত হয়, একদিন একটা সাইন নিছে না, সিগনেচার নিছে না, সে পয়সাগুলো ওটাই কীরকম? ও তখন আমরা একদিন কিতা করছি, বিও স্যারের কাছে গেছি, নিজে গাড়ি লইয়া স্যারের কাছে গেছি। এরপরে বিষয় বৃত্তান্তগুলো আমরা যেগুলা কইছি বিও স্যারের কাছে, কমপ্লেন একটা দরখাস্ত করছি বিও স্যারের কাছে।
কমপ্লেন লিখছি, কমপ্লেন লিখছি।
করার বাদে তাইনে মানে এটারে খুঁজিয়া দেখছে।
এরপরে স্কুল খোলা মারে বন্ধ রয়েছে প্রায়।
তখন তাইনে ব্যাংক থেকে স্টেটমেন্ট লইছে বিও স্যারে। স্টেটমেন্ট লওয়ার পরে দেখা যায় তার নকল সিগনেচার, মানে তার যে সিগনেচার আর এই ব্যাংকের যে এই চেকের মধ্যে সিগনেচার, এটার লগে মিলে না। এরপরে আরও বহুত কিছু আছে, ইনফ্রাস্ট্রাকচারের কাম 25,000 টাকার কাজ আইসলো গত আজকে 1.5 বছর চলে, এই কাজটা হ্যাঁ করাইছে নাই। এটা তার ব্যাপারে আর কিতা কইতাম, এখানেও পাইপ পাটা আছে, বাচ্চারা জল খাইতে পারে না, এ পাইপ এটা পর্যন্ত হ্যাঁ করাইছে না।
এরপরে আগের যে মানে নতুন যখন কমিটি বনে এর আগের টাকা আসলো, মানে
65,000 টাকা তার কাছে মানে জমা আসলো।
নিউ এসএমসি অ্যাকাউন্টে 65,000 টাকা আসলো কইছে তার মুখে আর কি। এটারও পাত্তা পাওয়া গেছে না।
এখন আমরা এই প্রশ্নটা মাস্টারের কাছে করার পরে এখন 2-3 দিন থেকে আমরা শুনি তার বউরে দিয়ে বা তার পরিবারে দিয়ে আমরা নামে কেস করতো, হ্যাঁ মানে গাইবই যাইব, গাইব হইয়া তার পরিবারে গিয়ে কেস করব আমরা এসএমসি কমিটির নামে যে আমার জামাইরে মারিয়া ফেলাই দিছে। ও একটা আমি আপনার কাছে কই, ইনো তো গ্রামের ময় মুরব্বীরা আছে, আরও বহুত মানুষ আছে, আমরা যদি এখানেও কোনো কিছু জাল করিয়া থাকি বা দুই নম্বরে করিয়া থাকি, এটা আরও দেশের মানুষ আছে, গ্রামের মানুষ আছে, তারা দেখবো, আইনও দেখুক, আমরা যদি ইনো কোনো জাল করিয়া থাকি।
আইনেও দেখো।
অতখানে আমার শেষ।
আমার নাম লক্ষিন্দর দাস।
আচ্ছা, এই স্কুলের আপনি কিতা এখন?
এখন বর্তমানে 27 ফেব্রুয়ারি 2025 ইংরেজিতে বিও স্যার নিজে এসে মিটিং করিয়া আমার এসটি চার্জ সমঝাই দিয়ে গেছে।
আগে কে আছিল?
আগে আসিল সুধীর রঞ্জন ভৌমিক, ওনার বাসা বদরপুর জুমবস্তি।
বাড়ি কইতাম।
আমার লগে গল্প যেটা করছে আর কি।
এখন আয় না নি স্কুলে?
না, এখন তো আজকে 6-7 দিন থেকে স্কুল হয় না, গত মাসেও প্রায় 10-12 দিন স্কুল আইসে না, তান অ্যাবসেন্ট।
মানে বেশিরভাগ অ্যাবসেন্ট তখন এলা একটা অভিযোগ শুনলাম, এটা সত্য নেই?
এখন মাস দেড়েক থেকে তান অ্যাবসেন্টটাই বেশি থাকে।
বেশি। আচ্ছা, যে বর্তমানে দেখলাম স্কুলে কারেন্ট নাই, এটার ব্যাপারে কিতা কইবা?
হ্যাঁ, কারেন্টের ব্যাপারে আমার যেদিন বিও স্যার আইয়া এসটি চার্জ সমঝাই দিয়ে গেছে, এর 4-5 দিন পরে লাইনম্যান এসে, লাইনম্যান আইয়া আওয়ার পরে আমার ফোন করলো।
হুম।
আমার ফোন করিয়া কইলো যে স্যার আপনার স্কুলে তো কারেন্টের বিল জমে গেছে প্রায় 15,000 টাকা।
এখন তো আমরা লাইন কাটি দিব। আমি তো হঠাৎ করিয়া নতুন এসটি চার্জ লইছি, মানে এমন খুব একটা বিষয় আমার কিচ্ছু জানা নাই। তখন আমি তান কাছে ফোন করছি। তান কাছে ফোন করার পরে আমি লাউড স্পিকার দিয়ে দিছি।
কার কাছে, নাম কোন?
এসটি, আগের পুরনা যে এসটি আসলো, সুধীরঞ্জন ভৌমিক, তার কাছে ফোন করছি। তার কাছে ফোন করিয়া কইলাম, "স্যার, এখন তো লাইনম্যান আইছে, লাইনম্যান আইয়া এখন লাইন কাটি দিত। এখন আগে কিতা তারা করে যে 15,000 টাকা বিল জমি গেছে, এখন কিতা করা যায়, আমি তো কিছু জানি না।" কইতে, "আপনি যেগুন আইছে, এগুন তোর একটা ফটো উঠাই রাখুন, পরে দেখবো কিতা করা যায়।" তখন লাইনম্যান আসলো, তারে আমরা এমনিতে ময়না ময়না কইয়া ডাকি আর কি। তখন ময়নাদার কাছে দিলাম, ময়নাদা কইলো, "আপনি কে?" কইলো যে, "আমি তো সুধীরঞ্জন, স্কুলের এসটি আসলাম আগে।" কইলো যে, "তে আপনার লাইন কেনে কাটিলে এটা?" তখন তাইন কইছে যে, "ওই আমরা তো 15,000 টাকা বিল জমে গেছে, আমরা লাইন কাটিলিমু, আমরা এপিডিসিএল থেকে আমরা অর্ডার আইছে, আমরা লাইন কাটি দিমু।" কইলো যে, "লাইন যদি বেটা হতে হইলে কাটিল।" তখন তারা তারা একটা তর্কাতর্কি হইছে।
টিচার এন কইছে,
হ্যাঁ, তারা তারা একটা তর্কাতর্কি হইছে। তর্কাতর্কি হওয়ার পরে ও ময়নাদায় লাইন কাটিয়া গেছে। ময়নাদায় লাইন কাটিয়া যাওয়ার পরে তো এখনো পর্যন্ত এই কারেন্ট ইয়ে আছে, ডিসকানেক্ট আছে।
মানে কতদিন ওর আজকে?
আজকে তো প্রায় 1.5 মাস, 1.75
1.5 মাস হয়ে যাবে।
1.5 মাস থেকে কারেন্ট নাই?
কারেন্ট নাই।
আচ্ছা, যে ছাত্ররা এই যে গরমের সময় বর্তমানে ছাত্ররা যে পড়াশোনা লাগে, গরম বা ফ্যান ট্যান নাই, মানে একটা কষ্ট ওর না ছাত্র, এই বিষয়ে?
কষ্ট। সেদিন আমার বাচ্চাটা গিয়া কইছে, কই,
এটা একটা বিরাট সমস্যা আমরার। এখন কারেন্ট নাই, কারেন্ট না থাকা অবস্থায় বাচ্চারা এই গরমে একটা বিরাট কষ্ট ভোগ করে। তারপরে আমরা স্কুলের যে রান্না করার যে কুক যারা আছে, তারা জল উঠাইতে পারে না, মোটর চলে না।
আচ্ছা, আগের যে হেড টিচার, তার বিরুদ্ধে অর্থ নয়ছয়ের অনেক অভিযোগ আছে।
অভিযোগ আছে।
অভিযোগ আছে, এটা আগে যারা কমিটি যারা আসলো বা বর্তমান যে প্রেসিডেন্ট আছে, এটা তার সঙ্গে শুনছি একটা এই ধরনের মানে লেনদেন নিয়ে একটা সমস্যা, মানে একটা কেলিমেলি হয়েছে আর কি।
মানে কেলিমেলি ছাত্ররা যে মিড ডে মিলের টাকাটা লইয়া কেলিমেলি হয়েছে, এটা সত্য না?
মিড ডে মিলের টাকা প্লাস এসএমসি অ্যাকাউন্ট যেটা আছে, এটারও টাকা লইয়া কেলিমেলি হয়েছে।
কেলেঙ্কারি।
আচ্ছা, গত যেগুলা মানে নথিপত্র যেগুলা স্কুলের, ওগুলা কিতা হেড টিচার যে আগর, আপনারে সমঝাইছে নি এখন?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। না, আমারে এখনো পর্যন্ত সমঝাইছে না। আমারে খালি সমঝাইছে এমডিএম এর একটা অ্যাকাউন্ট পাসবুক প্লাস চেক বই, এসএমসি অ্যাকাউন্টের একটা পাসবুক প্লাস চেক বই, দুইটা আমারে সমঝাইছে। এই দুইটা সমঝাইছে বিও স্যারর ফোন কলের মাধ্যমে আমারে সমঝাইছে।